এই দাই দাই এসে দেখবি নি কোন রে কাতল তো না। সিলভার ছোটটা ছেড়ে দেন।
বালতিতে করে দেন।
নওলা নে, হ্যাঁ, নওলা।
ওখানে ওখানে পাতিল নেন।
নওলা। কাতল দুইটা।
চলে যাবে, চলে যাবে।
আবার এখানে করলো কিনা আবার?
কেউ কিছু করে না, একলা একলা লাফাই। আজকে আমরা আবার পুকুরে মাছ মারতে আসছি। তো
ও, মাছ মারা জালে হয়ে গেছে। দেখ, দেখ, কি হয়েছে?
আজকে আমরা আবার পুকুরে মাছ মারতে আসছি। তো এর আগেও মাছ মারছি, কিন্তু আপনাদের ফুল ভিডিও দেখাইতে পারি নাই। তো এই কারণে আজকে মাছ মারবো, আপনাদের আজকে ফুল ভিডিও দেখাবো। এই যে জাল নিয়ে আসছি। তো আজকে অনেক তাড়াতাড়ি মাছ মারা হয়ে যাবে, আবার একটু কষ্টও হবে, কারণ পুরো পুকুর একভাবে এক চোটে একবারে ই করবো আর কি, খেও দিব জাল দিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং গ্রামে কিভাবে মাছ মারে অবশ্যই ভিডিওতে তুলে ধরবো। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে যে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমাদের দেশে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। মাছ আমাদের একটি প্রিয় খাবার। আমাদের দেশে একটি নদীমাতৃক দেশ, যেখানে সমুদ্র থেকে শুরু করে নদী ও পুকুর সব জায়গাতেই মোটামুটি মাছ চাষ করা হয়, শুধুমাত্র আমাদের খাবারের চাহিদা মেটানোর জন্য। এর পাশাপাশি কিছু মাছ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। মাছ ধরা অনেকের জন্য একটি প্রিয় বিনোদন। যেমন আমরা যখন মাছ ধরি তখন সবাই খুব আনন্দ করি, খুব মজা করে মাছ ধরি। দেখতেই পাচ্ছেন সবাই একসাথে মিলে মাছ ধরা কি আনন্দের একটা বিষয়, সেটা আপনারা যারা ধরছেন তারাই জানেন। মাছ ধরা শুধুমাত্র মানসিক চাপ উপশম করে না, এটি আপনাকে মানসিক শান্তি পেতেও সাহায্য করে। মানে বিভিন্ন চিন্তা ভাবনা থেকে এই মাছ যখন ধরবেন তখন এই অনেক চিন্তা ভাবনা থেকে আপনারা মুক্তি পাবেন, তখন খুবই ভালো লাগবে, চিন্তামুক্ত থাকবেন। আর মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি বা মানুষ খুব কমই পাওয়া যাবে। তো সবাই মোটামুটি মাছকে ভালোবাসে। অনেক মানুষ আছে গোস্ত খেতে ভালোবাসে না, গোস্ত খাইতে পারে না, ঠিক আছে, কিন্তু মাছ অনেকের কাছেই পছন্দ। আর হচ্ছে মনে করেন 100 বাঙালির মধ্যে আপনার 99 জন বাঙালি মাছ পছন্দ করে। মাছ আমাদের একটি জাতীয় খাবার। আর আমাদের দেশে যারা জেলে আছে বা আমাদের গ্রাম্য আঞ্চলিক ভাষায় বলে তাদেরকে জাউলা। তো তারা বলে, আমাকে যদি একটা মাছ দেওয়া হয় তবে আমি একদিন খাবো, কিন্তু আমাকে যদি মাছ ধরা শিখিয়ে দেওয়া হয় তবে আমি আজীবন খেতে পারবো। তার মানে কথাটার মানে বুঝতে পারছেন মাছ তারা কত ভালোবাসে। তো আমরা অবশ্য প্রফেশনাল মাছ ধরি না, কারণ আমরা গ্রামে যখন পুকুরে মাছ ধরি মাঝে মধ্যে দুই একদিন ধরি। আর যারা জাউলা বা জেলে আছে তারা কিন্তু প্রতিদিন মাছ ধরে। তারা এই কথাটি বলে যে আমাকে মাছ খাওয়া না শিখিয়ে ধরা শিখিয়ে দিন, ঠিক আছে? তো তারা মাছকে কতটা ভালোবাসে, মাছ ধরা কতটা ভালোবাসে, মাছ খেতে কতটা ভালোবাসে, এই কথাগুলো শুনলেই কিন্তু বুঝতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা বাঙালি কিন্তু মাছ খেতে খুবই ভালোবাসেন। নিজেদের পুকুরে মাছ ধরার অনুভূতি সত্যিই বেশ অন্যরকম হয়ে থাকে। আসলে মাছ খাওয়ার চেয়ে মাছ ধরার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। সত্যি কথা বলতে মাছ ধরার যে কি আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। যারা ধরেছেন গ্রামে তারাই জানেন যে মাছ ধরার, একসাথে মাছ ধরার যে আনন্দটা সেটা তারাই বলতে পারবেন। আমরা জাল দিয়ে পুরো পুকুরটা ঘের দিয়ে তারপরে কাঙ্ক্ষিত সেই মাছের দেখার জন্য অপেক্ষা করতেছি। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই মাছ উঠানো হবে। তো অনেক মাছ উঠছে, অনেক ধরনের মাছ উঠছে, তেলাপিয়া, সিলভার কাপ, কাতল এবং বিভিন্ন ধরনের আরো ছোট ছোট মাছ যেগুলো আছে সেগুলো উঠছে।
বড় বালতি লাগবে।
তো দেখেন অনেক মাছ এখানে।
দেখলি না, এই ছিড়া দৌড় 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 দৌড়। কি রে কাতল তো না। সিলভার ছোটটা ছেড়ে দেন।
বালতিতে করে দেন, বালতি এসে ওখানে ওখানে পাতিল নেন।
নলা নে, হ্যাঁ নলা। নলা কাতল দুইটা।
বিশালে পাইলে ভরে গেছে এটাতেই,
কি
ছোট তো আছে, ওইটা ছাড়, ওইটা সব ছাড়।
এটা কি করবো?
ছাড়, ছাড়, ছাড়।
একটাতে পাইলে ভরে গেছে।
এটা রাখ তুমি। রাখ।
যেটা মরে যাওয়ার সম্ভাবনা আছে এটাই দিতে হবে সব।
সবচেয়ে হলো এই যে এটা
এ ছাড়ি দে দেড়া।
সিলভার।
না, টিভি না।
ও ওটা ছেড়ে দেন। হ্যাঁ
ওটা দুই একটা রাখবে, দুই একটা রাখে বাকিগুলো ছেড়ে দে। গুড়ে মাছ, গুড়ে মাছ আছে। গুড়ে মাছ
গুড়ে মাছ ছাড়লে মরে যাবে, বাঁচবে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গুড়ে মাছ কি বাঁচতে? কিছু রাখলে। এই ছোট মাছের এটা এই ইয়া নিয়ে দি। এই
হ্যাঁ
বালতি বালতি আর একটা লাগবে, আর গুড়ে মাছের লেগে বালতি আর একটা লাগবে।
আরে
আবার এখানে করলো কেন আবার?
কেউ কিছু করে না, এক লাখ লাভ হয়।
এনে থাক।
আর অনেক মাছ আছে জায়গা।
এবারে ধরে আমি যাওয়া দিতে।
ওখানে থাক, এনে থাক, এনে থাক, এনে থাক। হ্যাঁ, এনে থাক,
এই জায়গা তো বাইরে না মাছ। এই যাই যাই এসে দেখবি কত দুই হাতে ধরতে পারে ভাই।
কাতল রেখে দেন, কাতল রেখে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেন। ওটা দিয়ে দে, বাবা দাঁড়াও।
দেখেন দাঁড়া, এই
দাঁড়াও, আমি ধরতেছি।
চলে যাবে, চলে যাবে। এখন এই যে ছোট ছোট
ময়লাটা ওই পানিতে ধর, এই দেখুন, যা যা কাকা, হালদি তোলো।
তেলাপিয়াটাও ছেড়ে দেন।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো যারা ভিডিওটি ফুল দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং এরকম গ্রামীণ পরিবেশের আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।